Good morning friends, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো আজকে চলে এসেছি একদম দুটো ভ্লগ নিয়ে, মানে শিবরাত্রির আগের দিন ও শিবরাত্রির দিন। শিবরাত্রির দিন এমন একটা ঘটনা আমার সাথে ঘটবে সেটা আমি ভাবতে পারিনি। তো কী ঘটনা ঘটেছে সেটা দেখার জন্য শেষ অবধি ভ্লগটা কন্টিনিউ করো। তো ঘুম থেকে উঠে নিয়ে সমস্ত গ্যাসের স্ল্যাব ট্যাব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে চলে গেছিলাম একটু ভাইয়ের জন্য জল, মানে গরম জল করতে, যেটা লেবু দিয়ে ও প্রত্যেক দিন খায়। তো সেটাই আর কি ভাইয়ের জন্য করে নিয়েছিলাম। আমার শরীরটা একদম ভালো নেই, যার জন্য ব্লগগুলো রেগুলারলি আপডেট দিতে পারছি না, আর মন মেজাজ সেরকম একটা ভালো নেই। তো যাই হোক, এদিকে দেখো ভাইকে লেবু জলটা করে দেওয়ার পরে আমার প্রথমে সকালে যেই উঠুক আমার মা বা আমি, তা আমাদের প্রথম কাজ হলো চালটা জলে ভিজিয়ে রাখা। তো সেটাই আর কি আমি করে নিলাম। করে টোরে নিয়ে এখন বসে গেছি দুপুরের খাবার, বেশ সকালের ব্রেকফাস্ট রেডি করতে। তো সকালবেলা এদিকে পুকুর জন্য করছিলাম একটু দুধ দিয়ে, দুধ গরম করছিলাম, ওকে আজকে দুধ মুড়ি খাওয়াবো। আর এদিকে পাপার জন্য করছিলাম একটু ব্রেড সেঁকে দিচ্ছিলাম। পাপা একটু বাটার টোস্ট আর মিষ্টি দিয়েই আজকের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছে। তো দেখো এই যে এদিকে দুধ বসে গেছে আর এদিকে পাউরুটি গরম হচ্ছে। তারপরে আমি চলে গেলাম পুকুকে খাওয়াতে। পুকুকে আজকে দিয়েছি দুধ মুড়ি, যেটাও একদমই খেতে চাইছিল না। তো তারপরে দেখো মা এদিকে কিচেনে চলে এসছে, এসে মা এদিকে সমস্ত কিছু টেবিল টেবিল পরিষ্কার করেছে। এদিকে রান্না মোটামুটি কমপ্লিট। এদিকে হচ্ছে বাঁধাকপি আলুর তরকারি, সাথে হচ্ছে কুল দিয়ে ডাল, আর হয়েছে বেগুন ভাজা, আলু ভাজা। এইগুলোই আজকে মা রান্না করেছে, যেহেতু আজকে আমাদের নিরামিষ। তো তারপরে দেখো পুকুকে নিয়ে খেতে বসে পড়েছি। পুকুকে একটুখানি আলু ভাজা আর একটু বাঁধাকপি দিয়েছিলাম খাওয়াবো বলে, আর পুকুর তো হয়েছেই অ্যাজ ইউজুয়াল খিচুড়ি। তো যাই হোক, এদিকে মোটামুটি পুকুর খাওয়াও রেডি। পুকুকে খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি সোজা চলে গেলাম টেবিলে, কারণ আমাকেও আবার খেতে হবে। বেশ জোর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমি এদিকে বসে গেছিলাম নিজের লাঞ্চটা করতে। করে একটু রেস্ট করতে গেছি, ও বাবা, রেস্ট তো আর রেস্ট হলো না, বেজে গেল 7টা। তো ঘুম থেকে প্রায় সবাই 7টার সময় উঠলো। উঠে টুটে এদিকে চলে গেছিলাম দেখো বিকেলের চাটা করতে, কারণ পাপার উঠলেই চায়ের প্রয়োজন হয়, তারপরে বাকি সব কাজ। তাই পাপার জন্য করে নিয়েছিলাম চা। সেই সুযোগে দেখলাম পুকু ঘুম থেকে উঠে পড়েছে, তো পুকুর খাবারটাও রেডি করে নিয়ে আমি চলে গেছিলাম মায়ের ঘরে। মা ওদিকে ফোন নিয়ে বসে বসে ভাইজাকের ছবিগুলো দেখছিল আমাদের, আর এদিকে পুকু বসে বসে আমাদের ঘুম পাড়াচ্ছিল, খাওয়াচ্ছিল।
পুকুকে বসিয়ে আমি এগুলো করছিলাম, মানে খাওয়ানো টাওয়ানোগুলো কমপ্লিট করছিলাম। তো যাই হোক, তাকে খাওয়ানো মানে হচ্ছে এক প্রকার যুদ্ধ করা। তো তারপরে দেখো এদিকে মাকে হেল্প করতে চলে গেছি। এদিকে চলে গেছিলাম একটু ম্যাগি বানাতে, কারণ আমার না হঠাৎ করে বেশ জোর খিদে পেয়ে গেছিলো। তো কালকে যেহেতু আমিষ কিছুই খেতে পারবো না, একদিকে সংযম একদিকে মঙ্গলবার, তো ওই জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছিলাম আমার আর মায়ের জন্য। তো একদম পাতিভাবে ম্যাগিটা করেছিলাম। করে টোরে এদিকে দেখো মা এদিকে সবজি টবজি কাটছে, রাতের রান্না সব করবে বলে। আর এদিকে আমার বরমশাই চলে এসে সে এখন বসে বসে কফি খাচ্ছে। তো যাই হোক, মা বললো তাহলে আমাকে একটু ময়দাটা মেখে দে, তাই আমি মাকে একটু ময়দাটা মেখে দিয়ে হেল্প করে দিচ্ছিলাম। তো তারপরে এদিকে দেখো মা এদিকে করছে আমার বরমশাইয়ের জন্য আলুর দম, আর আমার জন্য করেছে আলুর চচ্চড়ি, কারণ যেহেতু আমি আলুর দম বা এটা পছন্দ করি না, তো এটা শুধু আমাদের জন্যই, কারণ যেহেতু বোন এখন আমার, এটা আমাদের জন্যই হয়েছে, কারণ আজকে আমার সংযম মানে নিরামিষ খাবো আমি। তো আমি সংযমের দিন একবেলা ভাত আর একবেলায় লুচি পরোটাই খাই। তো মাকে একটু লুচিটা বেলে দিয়ে হেল্প করে দিচ্ছিলাম। দেন দেখো এদিকে মায়ের লুচি করাও কমপ্লিট। আর এই যে আমি বসে গেছি পুকুকে খাওয়াতে, কারণ বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তাই ভাবলাম ওকে আগে খাইয়ে দিই, তারপরে নিজে খাবো, কারণ 12টা বেজে গেলে আমি আর কোনো রকম অন্ন বা অন্য কিছুই মুখে দেবো না যতক্ষণ না বাবার মাথায় জল ঢালবো। তো এদিকে পুকুকে খাওয়ানো টাওয়ানো মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তারপরেই আমি বসে গেছিলাম নিজে ডিনার করতে। তো আমি ডিনারে তো দেখলে লুচি আর আলুর চচ্চড়ি খাচ্ছিলাম। তোমরা কে কি খেলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কে কে তোমরা শিবরাত্রি সেলিব্রেট করলে সেটাও জানাতে ভুলো না কিন্তু। তো চলে গেলাম এবার নেক্সট ব্লগের দিকে, এবার নেক্সট ডে। তো নেক্সট ডে আজকে শিবরাত্রির দিন, তো তাই সমস্ত বিছানার চাদর, বিছানার বালিশের ওয়ার সমস্ত কিছু আজকে চেঞ্জ করে দিয়েছি। আর এদিকে দেখো বিছানা পেতে নিচ্ছি, সমস্ত ধোয়া জামা কাপড় ধোয়া, বিছানার চাদর টাদর পেতে দিয়েছিলাম। এই যে দেখো আমার বিছানা মোটামুটি অলমোস্ট রেডি। খাওয়া দাওয়াটা কমপ্লিট করিয়ে নিচ্ছিলাম। একটু নেটের প্রবলেম হচ্ছে, যার জন্য একটু ভয়েস ওভারের প্রবলেম হলেও হতে পারে। তো যুদ্ধ করে তাকে টেনে টেনে নিয়ে এসে ঘরের থেকে খাইয়ে টাইয়ে নিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। তো যেমন বললাম আজকে শিবরাত্রি, তাই মাথা টাথা ঘষে ভালো করে পয় পরিষ্কার হয়ে সমস্ত জামা কাপড় পরেছিল, সব জামা কাপড়গুলোকে ভালো করে কেচে নিয়েছিলাম, কারণ বেশ খানিকটা জামা কাপড় পরে গেছিলো সেই কারণে। তো করে টোরে নিয়ে আমি এদিকে চলে গেছিলাম ইষ্টিবৃত্তি করতে, যেটা তোমরা জানো আমাদের অনুকূল ঠাকুরের জন্য আমাদের করতে হয়। তো করে ঠোরে শিব ঠাকুরের জন্য যা যা লাগবে তো সেটারই জোগাড়জান্তি করতে গেছি। তো তারপরে দেখলাম মাই সবটা রেডি করে রেখে দিয়েছে, যা যা আমার লাগবে আর কি আজকে। তো আমি জানি না তোমাদের কার কি নিয়ম, আমি যেমন দুধের মধ্যে গঙ্গার জল, মধু, ঘি, তারপরে তিল, পঞ্চশস্য, সিদ্ধি এসব দিই। আর এই যে দেখো এদিকে পাঁচ রকম ফল, আকন্দ ফুলের মালা, আকন্দ ফুলের এই ধুতরা গোটা, মানে ধুতরা ফল, ধুতরা ফুল, মিষ্টি এইসব দিয়ে পুজো দিই। তো চলে আসলাম এদিকে কিচেনে। মা এদিকে দেখো রান্নাবাড়ি করছে। আর আজকে আমার একদম পেঁয়াজ রসুনের গন্ধ নিতে পারছিলাম না, ভীষণ গন্ধ লাগছিল নাকে। এদিকে চিকেন, মাছ, তারপরে আলু উচ্ছে ভাতে ভাত, এইসবই মা আজকে রান্না করেছে। আমি কোনো রকমে তাড়াতাড়ি দৌড় দিয়ে পালালাম, কারণ আজকে আমার একদম এইসবের গন্ধ পছন্দই হচ্ছে না। তো তারপরে দেখো এদিকে পুকুকে নিয়ে বসে পড়েছিলাম রাত দুপুরবেলায় ভাত খাওয়াতে। খাইয়ে ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি একটু রেস্ট করে নিয়ে উঠে পড়েছি বিকেল বিকেল। আজকে আর সেরকম রান্নাঘরে কিছু যাওয়া হয়নি। এই যে দেখো আমি এদিকে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে পড়েছি পুজো দিতে যাব বলে। এই শাড়িটা আমাকে আমার দিদা দিয়েছিল আমার সাধে। তো যাই হোক, এবার পরে টরে রেডি হয়ে পরে পুজোটা দিয়ে আসলাম। পুজো দিতে গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ অনেকটাই ভিড় ছিল। আমাদের বাড়ির সামনে যে শিব মন্দির, মানে যেটা আমাদের শিব মন্দির, সেখানেই আমি আর কি পুজো দিয়েছিলাম। দিয়ে এসে এদিকে চলে এসেছি ঘরে। মা ডাব কেটে দিয়েছিল, ডাবের জল খাচ্ছিলাম আর এদিকে পুকুকে খাওয়াচ্ছিলাম। তারপরেই দেখো এদিকে মা নিয়ে চলে এসেছে কলা, দু রকমের মিষ্টি, এসব বিকেলবেলায় খাওয়ার জন্য। তার মধ্যে বরমশাই আসলো দোকান থেকে, নিয়ে চলে এসছে আমার জন্য আজকে আইসক্রিম। কারণ জানে আমি সেরকম কিছু খাবো না, আর ওকে বলেও ছিলাম, তাই ও নিয়ে চলে এসছে আজকে আমার জন্য আইসক্রিম। তো যাই হোক, আমি আইসক্রিম পেয়ে বেশ খুশি হয়ে গিয়ে ভালো করে আইসক্রিমটা খেয়ে নিচ্ছিলাম। নিয়ে ঠিয়ে নিয়ে আমি চলে এসেছি একদম রাতের ডিনারে, মানে আমার আর পুকুর। আমার ডিনারে ছিল আইসক্রিম আর একটা দুটো কলা আর দু রকমের মিষ্টি। আর এদিকে পুকুর জন্য ছিল ইজাম, যেটা পুকু এভরিডেই খায়। তো এদিকে দেখো মোটামুটি পুকুকে খাইয়ে টাইয়ে দিয়েছিলাম। তার আগে পুকুকে ফ্রেশ ট্রেশ করিয়ে গা হাত পা মুছিয়ে পাউডার টাউডার দিয়ে জামা কাপড় পরিয়ে একদম রেডি করেছিলাম। তো ওর সাথে সাথে আমি আজকে ডিনার করে নিয়েছি এরকমই। তারপরে দেখো এদিকে শুয়ে পড়েছি পুকুকে নিয়ে, সে এখন প্রায় ঘুমে যাবে যাবে করছে। আর এদিকে আমি আইসক্রিম খাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।